কথা বলবো তোমার সঙ্গে।
তুমি কোন সাহসে তাহলে আমার কাছে এসে বলো?
হুম।
কোন সাহসে এসে বলো?
তার কার কাছে গিয়ে বলবো?
হ্যাঁ,
পাড়ার লোকের কাছে আমি যাচ্ছি।
তুমি আমাকে নিয়ে যাবে, তুমি বলেছিলে না যে তুমি আমাকে নিয়ে যাবে?
হুম।
नहीं।
prank করছিলে? আমি তো তাই ভাবি, তোমার মধ্যে তো এত সাহস আসতেই পারে না।
अच्छा।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর চলে এসেছি একটা নতুন prank ভিডিও নিয়ে। তো prank টা কার উপর হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো বেশি কথা বলবো না। আর prank টা কী নিয়ে হতে চলেছে, আমি বলেছি ওকে যে বন্ধুদেরকে নিয়ে দার্জিলিংয়ে ঘুরতে যাব। তো তখন কিছু মনে করেনি। তো এখন বলবো যে না, সত্যি সত্যি যাচ্ছি, আমার ব্যাগটা প্যাকিং করে দাও। তো দেখবো ওর ফাইনাল রিয়াকশানটা কী আসে। চলো ক্যামেরাটা সেট করি। আর ও নিশ্চয়ই মনে হয় মুখ ধুতে গেছে, আমি এখনও মুখও ধুইনি, এখনই ঘুম থেকে উঠলাম। আর সকালে একদম এত সকালে ওর উপর prank টা করছি, দেখা যাক কেমন হয়। চলো ক্যামেরাটা সেট করি। তো গাইস ক্যামেরাটা সেট হয়ে গেছে। আর ও দেখলাম হয়তো মুখ ধোয়া হয়ে গেছে প্রায়, এখনই চলে আসবে। তো ক্যামেরাটা তো সেট হয়ে গেছে, সব কিছু রেডি, বাস ও শুধু আসুক। prank টা ফাটাফাটি হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সোনা,
A few moments later.
বলছি আমার ব্যাগটা ফটাফট করে গুছিয়ে নাও তো।
কিসের জন্য গোছাবো? কিসের জন্য?
যাবো ঘুরতে যাবো, অনেকদিন ঘুরতে ঘুরতে যাই না, ঘুরতে যাবো।
আচ্ছা চল, কোথায় যাবে তো? কোথায় যাবে?
যাবো তো অনেক দূরে দার্জিলিং।
সত্যি সত্যি বলছো?
হুম হুম।
মিথ্যা কথা বলছি জানি।
তো তুমি খুশি হচ্ছ কেন? তোমাকে নিয়ে না, বন্ধুদের নিয়ে। ওখানে যেতে পারবে না, ওখানে ঠান্ডা অনেক, বরফ, ওখানে নিঃশ্বাস নিতে পারবে না।
আচ্ছা, ও হো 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 হো, তাই তাই তাই।
তোমার মতন মেয়ে পারবে না নিঃশ্বাস নিতে পারবে না।
আচ্ছা, আর তুমি তোমার বন্ধুদের সাথে যাবে তুমি, আর আমি তোমাকে যেতে দেবো।
হুম হুম
আবার তুমি আবার বলছো যে ব্যাগ গোছাতে।
হুম। ব্যাগ আমি গুছিয়ে নেবো, খালি বড় ব্যাগটা, বড় ব্যাগ না, মিডিয়াম ব্যাগটা দাও।
আলতু ফালতু কথা আমার সামনে বলবো না।
আমি কি বলছি সেটা বলুন, দেবে না?
ফালতু কথা কেন বলছো তুমি?
ব্যাগটা নিয়ে এসে দাও, আমি করছি।
হ্যাঁ, তুমি তোমার বন্ধুদের সঙ্গে দার্জিলিং যাবে,
9টা 10টা বেজে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আমি তো কোনোদিনও দার্জিলিং যাইনি, তুমি আমাকে নিয়ে যেতে পারতে।
যাবে, আমি আগে রাস্তা মাস্তা দেখে আসি, ই করে আসি, জেনে শুনে আসি, তারপর তোমাকে নিয়ে যাবো। মানে কালী পুজোর পর, এই তো আর মাসখানেক পর।
না, আমি যাব, যদি যেতেই হয় তাহলে আমাকে নিয়ে যেতে হবে,
ও তাই নাকি?
আমি আগে একদিন দুদিন থেকে আসি, ঘুরে আসি, রাস্তা মাস্তা দেখে আসি কোন দিক দিয়ে যায় না যায়।
আর না যেতে হলে যেতে হবে না।
ওরা তো জানে, যারা গেছে তাদের সাথে যাচ্ছি।
তো যারা গেছে তারা ঠিক আছে যাক, আমার অসুবিধা নেই, বাট আমিও যাবো, আমাকেও নিয়ে যেতে হবে।
হুম অত এইসবের মধ্যে তোমাকে নিয়ে যেতাম।
জানাশোনা কি বন্ধু, মানে আমরা হচ্ছে লোকেশন দেখে দেখে করতে পারবো, যেতে পারবো।
না না, উপরে অনেক ইসের শ্বাসকষ্টের প্রবলেম আছে, এখন যেতে পারবো না, কয়দিন পর।
তো শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো সেগুলো নিয়ে যেতে হবে না? সে কি বলে এগুলোকে,
কি কি নিয়ে যেতে হবে? কি বলে এখনো জানোই না যে কি বলে ওটাকে, আর যাওয়ার জানা দেখা না
চুপ করো, ওগুলোকে ওই কি যেন বলে।
কি যেন।
না না,
ব্যাগটা গুছিয়ে নাও। কি আর কি ভাবছো? দাও ফোন।
তুমি আমাকে নিয়ে যাবে, তুমি বলেছিলে না যে তুমি আমাকে নিয়ে যাবে, নাকি আর কি মারছো আমার সঙ্গে? হ্যাঁ,
মনে হচ্ছে সাত সকালে উঠে আমি আর কি মারছি, ঘুম থেকে উঠে আমি আর কি মারাবো তোমার সঙ্গে?
তাহলে এসব কথা কেন বলছো তুমি?
এই দাও, আমার দেরি আছে, ওরা কিন্তু একটু পরে বেরিয়ে যাবে, ফোন করেছিল আজকে হুটহাট করে, আমাদের ওরকমই প্ল্যান।
একটু পরে মানে কবে যাচ্ছ তুমি? তুমি কি বলে এসছো যে তুমিও যাবে?
হ্যাঁ, ভাত মনে হয় হয়ে গেছে।
কোন সাহসে বলো তুমি? না, তুমি কোন সাহসে বলো?
কি?
তুমি আমার কাছ থেকে পারমিশন না নিয়ে, তোমার বাবা মায়ের কাছ থেকে পারমিশন না নিয়ে তুমি কি করে যাও?
হুম,
কি করে বলো তুমি?
আর কেউ জানতেই পারবে না, দুদিন থেকে চলে আসবে।
ও হো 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 রে, আচ্ছা আচ্ছা, আর তোমাকে আমি যেতে দেবো ওখানে?
আজকে যাবো, কালকে দিনটা থেকে পরশু দিন চলে আসবো। ওই জন্য তো সকাল সকাল বেরাচ্ছি ঘুম থেকে উঠে, এখন বেরিয়ে যাবো।
হ্যাঁ, তোমাকে আমি যেতে দেবো, তুমি সেটা ভেবেছো?
ঠিক আছে, তোমার পারমিশন লাগবে না তো, তুমি যেতে দাও আর না দাও, শুধু ব্যাগটা নিয়ে এসে দাও।
পারমিশন? আচ্ছা, আমার পারমিশন লাগবে না?
আমি না,
আচ্ছা, বাবা মায়ের পারমিশন তো লাগবে, আমার পারমিশন
পারমিশন ওরা জানবেই না, ওরা এই করবে না, তাদের লাগবে কেন?
জানবে না কেন?
হ্যাঁ, চুপ করে থাকো বুঝলে, ডর ভেঙে দেবো।
আমি তো আছি জানানোর জন্য। আহ,
মা বাবাকে টানছো কেন?
এই তো টানবো না, টানবো না আমি, টানবো না কেন আমি?
হ্যাঁ,
তুমি বাবা মাকে না জানিয়ে তুমি দেবো না,
চুল উঠে ব্যাগ ব্যাগ বের করে দাও, আমি যাবোই যাবোই।
দেবো না, আমি যেতেও দেবো না,
দেবে না, হাটের ব্যাগে করে কিন্তু নিয়ে চলে যাবো জামা কাপড়।
সেটা আমি জানি না, কিন্তু তোমাকে আমি এক পা আমি বাড়ির বাইরে বেরোতে দেবো না। আর তোমার বন্ধুরা ফোন করুক, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা,
করবে না ওরা, ফোন করবে না। আমাদের এক টাইম বলা আছে, ওই টাইমে আমাদের গিয়ে এক জায়গায় দেখা করতে হবে, ওইখান থেকে বেরিয়ে।
করবে না? আচ্ছা, ও হো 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 হো।
ফোন কাউকে কেউ করবে না, করতে হবে এক জায়গায় গিয়ে।
আচ্ছা, কোথায় দেখা করতে হবে?
তা বলবো কেন?
তুমি ফালতু কথা আমি তোমার মুখ থেকে শুনতে চাইছি না, ঠিক আছে? তুমি যাবে না বা যাবে না, তুমি এখন দোকান যাবে, ওঠো যাও।
দোকান আজকে কালকে বন্ধ থাকবে,
হ্যাঁ, আরে বাবা, যেতে তো দেবো না আমি, বাবা তোমাকে আমি যেতে দেবো না।
কারণ যাচ্ছি ওখান থেকে ঘুরে আসি। ওখান থেকে যাও, ব্যাগটা নিয়ে আসবো।
কেন যেতে দেবো আমি?
সরবে তোমার ওই যে ভাই বোনরা আছে
কি
गजब बेइज्जती है।
ওটা আমার ভাই বোন না, ঠিক আছে?
হ্যাঁ, কুকুরে ডাকছে। ইয়ার্কি করছি না আমি, টাইম কিন্তু পার হয়ে যাচ্ছে, ওরা কিন্তু হয়তো মনে হয় বেরিয়েও গেছে নাকি, রেগে যাবে ওরা।
তুমি আর কি করো না, দেখো শোনো, খাও কিছু একটা খেতে। না আমি খেতে দিচ্ছি, তুমি খাও, খেয়ে দোকানে যাও।
না, ঘুম থেকে মুখ ধুয়ে পারলাম না, ভাত হয়ে গেছে
ভাত হবে কিসের জন্য?
তাই না?
কিছু একটা খাবে না?
ওই তো খাচ্ছি, ওটা খেয়ে খেয়ে বেরিয়ে যাবো রাস্তা থেকে, হোটেল থেকে রাস্তায় খেয়ে নেবো কিছু একটা। খাওয়া নিয়ে আমার টেনশন নেই, খালি ব্যাগটা বের করে দাও, কয়েকটা জিনিসপত্র নেবো, চার্জার ফার্জার এটা সেটা, ঠিক আছে? কারণ দূরকার রাস্তা তো।
আমি জানি তুমি মিথ্যা কথা বলছো, বলো।
হ্যাঁ, মিথ্যা কথা আমি একদমই বলি না। সাত সকালে উঠে আমি মিথ্যা কথা বলবো তোমার সঙ্গে?
তুমি কোন সাহসে তাহলে আমার কাছে এসে বলো?
হুম, তার কার কাছে গিয়ে বলবো?
কোন সাহসে এসে বলো? হ্যাঁ
পাড়ার লোকের কাছে আমি যাচ্ছি
না, তুমি কোন, তোমার একটা সাহসের ব্যাপার আছে তো, এত সাহস আসে কি করে তোমার মধ্যে?
তো গর্বিত।
হ্যাঁ, বন্ধুদের সাথে যাচ্ছে ঘুরতে, ওরে বাবা, সাহস কত বড়।
হুম হুম হুম, বন্ধ, আমি একাই যাচ্ছি, হয়েছে না
তোকে একাও যেতে দেবো না আমি,
যাবো
একাও যেতে দেবো না।
অন্য জায়গায় নিয়ে যাবো। তুমি ওইসব জায়গায় যাওয়ার তুমি লায়ক না, কারণ পারবে না, নিঃশ্বাস ফিশ্বাস নিতে পারবে না, প্রবলেম হবে।
কেন? আমার ব্যাপার, আমার ব্যাপার,
না না, সেটা তোমার ব্যাপার না, কারণ আমাকে নিয়ে টানটানি করতে হবে। থাক,
তোমাকে টানাটানি করতে হবে না,
এই বেশি কথা বলো না তো।
আমি যেতে দেবো না, দেবো না যেতে আমি। আর কোনো কথা আছে? আর কোনো কথা আছে বলো? আমি যেতে দেবো না।
শোনো, তোমাকে এই করতে হবে না, আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি।
কি কি? থামো থামো থামো,
আমি একটা চলবে না,
দেবো না।
জিনিসপত্র বের করে আমি গুছিয়ে নিতে পারি গো।
আচ্ছা গোছাও
হুম,
গোছাও
ওখানে দুদিনের বেশি তো লাগবে না।
গোছাও।
কি ফোনের চার্জ নেই, সুইচ অফ।
এই বাবাকে আমি ফোন করছি,
বাবাকে টানছো কেন?
টানবো না কেন?
না
টানবো না কেন? এগুলো এই করো না, আমি গুছিয়ে রেখেছি সুন্দর করে।
তো কি আমিও গুছিয়ে রেখে দেবো আবার। এটা তো এ ভাই, আমি
কি বসো, আর কি করছো তুমি আমার সাথে?
ইয়ার কি করছি তোমার সঙ্গে? হ্যাঁ, দেরি হচ্ছে, সিরিয়াসলি বলছি, আমার দেরি হচ্ছে।
হ্যাঁ
শোনো,
ঠিক আছে, তাহলে আমি বলছি, তুমি বাবা মায়ের কাছে ফোন করে পারমিশনটা নাও, আমি কিছু বলবো না।
না নেবো না, না না,
আর আমি তো জানি ওরা পারমিশন দেবে না।
ওর জন্য তো নেবো না, নেবো না। শোন,
না নেবে তুমি?
গোছাতে হবে।
আমি করছি, ফোন করছি, করবো ফোন?
প্যান্ট কম থাক, শার্টগুলো বেশি থাক না, করবে না।
হ্যাঁ দেখো এই করো না, দেখো বাদরামো করো না তুমি প্লিজ।
ওয়েটটা পরে যাবো
তোমার দার্জিলিং, আমারও ইচ্ছা আছে দার্জিলিং যাওয়ার, বলেন কি?
না, সে নিয়ে যাবো, তোমাকে নিয়ে যাবো ওখানে।
দুজনে নিয়ে যাবো। তাহলে তুমি এখন কেন যেতে চাইছো? তাহলে পরে তো যাবোই না।
এটার সঙ্গে এটা পরে যাবো আর ওটা নিয়ে যাবো।
ওরে সর্বনাশ, দেখো তুমি বিশ্বাস করো, শোনো না প্লিজ, এগুলো কিছু করো না, শোনো আমার কথা শোনো, তুমি তো যাবেই পরে না, শোনো না,
দাও দাও। হুম এক কোনো আর কি করছো শোনো,
যা,
আর কি করছো? ব্যাগটা কই? হ্যাঁ
আমি কিচ্ছু বলবো না তো, আমি কিচ্ছু বলবো না তোমাকে আর,
হ্যাঁ
এবার যা বলবো বাবাকেই বলবো। আমার কথা, আমার তো একটা কথা শোনো না তুমি, বাবাকে তো জমের মতো ভয় পাও, যা বলবো বাবাকেই বলবো আমি এখন।
হ্যাঁ হ্যাঁ হুম
থামো।
prank টা আমি তোমার সঙ্গে করছি, মাঝখানে বাবাকে ডাকছো কেন? ওখানে তো ক্যামেরা লাগানো আছে, এত সিরিয়াস হওয়ার কি আছে?
कैसा लगा मेरा मजाक?
আবার এই করছে, দাঁত কেন?
আমি prank করছিলে? আমি তো তাই ভাবি, তোমার মধ্যে তো এত সাহস আসতেই পারে না, সাহস দেখাতে এসছে মারনা।
তো গাইস
তো গাইস,
প্লিজ prank টা কেমন ছিল এবার গোছাও বসে বসে বলো কেমন ছিল?
আমি গোছাবো কেন, তুমি গোছাবে। কি
আশ্চর্য ব্যাপার তো, বলো কেমন ছিল prank টা?
prank টা মানে আমার একটু একটু ডাউট হচ্ছিল, কারণ ওর তো অত বড় সাহস হয়নি যে ও মানে আমার মুখের ওপর বলবে যে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি।
হুম আচ্ছা। হুম
সো একটু একটু সন্দেহ হচ্ছিল।
না বন্ধুরা, সত্যি সত্যি যাচ্ছি, আমার বন্ধুদের সঙ্গে আমি যাচ্ছি, ওটা prank না, এটা
আচ্ছা আচ্ছা, বন্ধুদের সাথে যাচ্ছি ঘুরতে।
prank টা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট হ্যাঁ
কমেন্ট শেয়ার করো আর বলো কিছু।
যেগুলো বলতে পারে না সেগুলো আবার মাঝখানে বলতে আসে। হ্যাঁ তো গাইস, আর কোন টপিকের উপর prank
তো গাইস আমরা যাচ্ছি সত্যি সত্যি যাচ্ছি দার্জিলিং।
দেখ বলতেই দিল না। তো কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে একটু কমেন্টে প্লিজ বলে দিও। আর এরকম লাইটে এরকম এরকম করছে কেন?
জানি না, ফোকাসিং দিচ্ছে
হ্যাঁ চলো টাটা বাই।
যা ক্যামেরা।